মুখের সাথে সাথে সারা শরীরকে ফর্সা করতে বন্ধুরা fitkari দিয়ে তৈরি এই প্যাক ইউজ করো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে সমস্ত রকম ডার্ট পলিউশন দূর করে দেবে, স্কিনে জমে থাকা ময়লা দূর করে স্কিনকে ফর্সা করবে, আর স্কিনের ট্যানটাকেও ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে। যদি ফাইন লাইন রিঙ্কলস হয়ে থাকে হাতের মধ্যে, কোঁচকানো চামড়া হয়ে থাকে, সে কোঁচকানো চামড়াও টান টান করতে সাহায্য করবে। তো বেশি কথা না বলে চলো দেখে নিই আজকের ভিডিওটা। তো এর জন্য একটা পরিষ্কার বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো নারকেলের তেল। যেহেতু এটা সারা শরীরে ইউজ করব তাই এখানে আমার 2 চামচ মতো নারকেলের তেল লাগছে। এবার এর মধ্যে অবশ্যই তোমরা ইউজ করবে কস্তুরি হলদি। রান্নার হলুদ যদি ইউজ করো তবে আমি বলবো স্কিপ করাই ভালো, তার বদলে তোমরা কাঁচা হলুদ অল্প গ্রেট করে এর মধ্যে দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবু পুরোটা স্কুইজ করে। তোমাদের কারোর যদি লেবুর রসে অসুবিধা থাকে তোমরা এখানে আলুর রস বা টমেটোর রস ইউজ করতে পারো, কারণ ভিটামিন সি আমাদের স্কিন থেকে ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করে, জমে থাকা ময়লা ট্যান রিমুভ করে স্কিনকে ফর্সা করতেও সাহায্য করে। এবার এর মধ্যে দেখো এইরকম ধরনের বাজারে কিনতে পেয়ে যাবে তোমরা fitkari, কিনে নিয়ে এসে বাড়িতে রেখে দেবে, এটা বহু দিন তোমরা ইউজ করতে পারবে। এই ফিটকারিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে হাফ চামচেরও কম পরিমাণ মতো fitkari এখানে দেবে। fitkari হলো ন্যাচারাল অ্যাস্ট্রিনজেন্ট, তাই জন্য আমাদের স্কিনের পোর্সকে মিনিমাইজ করতে, স্কিনের কালো ভাবকে দূর করে স্কিনকে টাইট করতে, ব্রাইট করতে, ডেড সেলকে রিমুভ করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। বেসন আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে আছে। যদি বেসন না থাকে তোমরা এখানে কিন্তু গমের আটা, মানে যে আটা রুটি খাও সেই আটা ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। টক দইটা যত পুরনো হবে তত ভালো, মানে যতটা টক হবে ততটাই ভালো, কারণ ভিটামিন সি কিন্তু আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আর টক দই তো আমাদের স্কিনকে নরম রাখতে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়। তো সব কটাকে খুব ভালো করে মিক্স করে তোমরা কিন্তু এটা আধ ঘন্টা মতো রেখে দেবে প্যাকটা রেডি করে। এরপর ঠিক স্নানের আগে তোমরা এটা পুরো মুখে, হাতে, পায়ে, গলায়, আন্ডার আর্মসে, তোমাদের চাপা জায়গা যেখানে খুব কালো হয়ে গিয়েছে, কনুইয়ে, হাঁটুতে ভালো করে লাগিয়ে নেবে। যেহেতু এখানে fitkari আছে, fitkari কিন্তু ডার্ক স্পটকে রিমুভ করতে ভীষণ সাহায্য করে। অনেকের আমাদের আন্ডার আর্মসে গরমে ভীষণ ঘামের গন্ধ হয়, সেখানেও কিন্তু এই প্যাকটা ভীষণ কাজে দেবে, কারণ এখানে fitkari আছে, বেসন, টক দই, হলুদ, লেবু প্রত্যেকটাই তো আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। তার সাথে fitkari আছে, নারকেলের তেল আছে, সবটাই আমাদের স্কিনকে গ্লোয়িং করে ফর্সা করতে সাহায্য করবে। তো আমি মিনিট 10 মতো রেখেছিলাম, খুব বেশিক্ষণ রাখিনি। তারপর হালকা হাতে একটু রাব করে নেবে, নিলে খুবই ভালো হয়। এরপর দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি ভালো করে চেপে মুছে নিচ্ছি, দিয়ে তোমাদের একদম সানলাইটে দেখাচ্ছি স্কিনটা আমার কতটা পরিষ্কার হয়েছে। হাত পা থেকে তো ইনস্ট্যান্ট ট্যানটা রিমুভ হয়ে যাবেই, কারণ টক দই, লেবুর রস আছে, বেসন আছে, আর এখানে হলুদ দিয়েছি, তাই প্রত্যেকটাই আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর স্কিনকে নরম টান টান করার জন্য এখানে নারকেলের তেল আছে, আর স্কিনকে টাইট করার জন্য এখানে fitkari দিয়েছি। তাই তোমাদের কারোর যদি বেকিং সোডাতে অসুবিধা হয়, কোলগেট দিয়ে অনেকে করো সেটাতে অসুবিধা হয়, তো এই প্যাকটা ইউজ করে দেখতে পারো। ইনস্ট্যান্ট স্কিনে গ্লো এসে যাবে আর স্কিন এত পরিষ্কার হবে যে নিজেরাই অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা, এটা প্রত্যেক বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারবে, পুরুষ মহিলা প্রত্যেকে। ভিডিওটা একটু যদি হলেও ইউজফুল মনে হয়, লাইক সাবস্ক্রাইব করো।